গুড ইভিনিং, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তবে হ্যাঁ, রোহনের কোনো আপডেট নেই, এটাই সব থেকে আশ্চর্য হয়ে গেলাম। রোহন বাড়ি ফিরলো, বাড়ি ফেরার পর রোহনের আর কোনো আপডেট নেই, এ কি আশ্চর্য! একটাই শুধু আপডেট, সেটা হচ্ছে একটাই শুধু ভিডিও, সেটা হচ্ছে সোনামাকে যখন জড়িয়ে ধরলো তখন নাকি ওর চোখ দিয়ে জল এসে গেছিলো, ব্যাস, আর কোনো কিছু নেই। তা বললে তো হবে না, তা বললে আমরা ছাড়বো না বাপু, তা বললে আমরা ছাড়বো না। এই যে তুমি গেলে, এই যে তোমার চিকিৎসা হলো, এই যে তোমার চিকিৎসার রেজাল্ট কি হলো, এই যে তোমাকে লোকে টাকা পয়সা দিল, তা কত টাকা দিল আর কত টাকা তোমার খরচ হলো আর কত টাকা তোমার হাতে আছে, এটা তুমি আমাদের কাছে এখনো পর্যন্ত কিন্তু জানাচ্ছ না। ব্যাপারটা কি? ব্যাপারটা কি আমরা তো জানতে চাইছি। কিছু কি তুমি জানাবে না, নাকি জানাবে ধীরে সুস্থে? তো যাই হোক, আমরা তো বসেই আছি এইসব শোনার জন্য, আমাদের এগুলো শুনতেই হবে, কারণ দর্শকের টাকা বললে তো হবে না, ছাড়াছাড়ি নেই কোনো। তো তোমাকে যারা টাকা দিয়েছে তাদের মধ্যে অনেকেই জানতে চায় যে কত টাকা তোমার খরচ হয়েছে আর কত টাকা তুমি ফেরত নিয়ে এসেছো, মানে তোমার অ্যাকাউন্টে আছে। এটা কিন্তু অনেকেই জানতে চায় না, আমি জানতে চাই না, আমার খুব একটা জানার ইচ্ছা নেই, কারণ দর্শক তোমাকে ভালোবেসে দিয়েছে তোমার চিকিৎসার জন্য, তুমি চিকিৎসা করিয়েছো, ব্যাস। আমার এর থেকে বেশি কিছু সত্যি বলছি জানার ইচ্ছা নেই। তোমার কত খরচ হলো, কত টাকা হাতে থাকলো, কিসে কিসে কত টাকা খরচ হয়েছে, আমার বিশ্বাস করো এগুলো জানার ইচ্ছা খুব একটা নেই। তো সেই কারণে আমি একবারও বলিনি তোমার হাতে কত টাকা আছে আমাদের জানা। তো যাদের জানার ইচ্ছা হবে তারা নিশ্চয়ই বলবে, তোমাকে কমেন্টেও লিখবে। তো আমি কখনোই এটা জানতে চাই না যে তোমার কাছে এখন কত টাকা আছে, এটা জানা আমার মনে হয় ঠিক না, কারণ দর্শক তো ওকেই দিয়েছে টাকাগুলো, ওর খরচের জন্যই তো দিয়েছে, তাই না? ওর চিকিৎসার জন্যই দিয়েছে। তবে হ্যাঁ, চিকিৎসার জন্য কত টাকা লাগলো তোমার ওখানে সেটা তোমার জানানো উচিত, কারণ তোমার কথা শুনে অনেক মানুষ কিন্তু উপকৃত হবে যে আমি AIG হসপিটালে গেলাম, সেখানে আমার এই ট্রিটমেন্টের জন্য গিয়েছিলাম, মোটামুটি এরকম একটা টাকা আমার খরচ হয়েছে, টেস্ট ডাক্তারের সব কিছু নিয়ে আমার এত টাকা মতন খরচ হয়েছে। এই কত টাকা উঠেছে, কত টাকা খরচ হয়েছে আর কত টাকা হাতে আছে, এটা জানার আমার কোনো ইচ্ছা নেই। কেন জানতে যাব আমি? কেন জানতে যাব? কোনো দরকার নেই। তোমাকে দর্শক ভালোবেসে দিয়েছে, তুমি কি করবে সেটা সম্পূর্ণ তোমার উপরেই নির্ভর করবে। কিন্তু হ্যাঁ, উল্টোপাল্টা খরচ করলে লোকের কিন্তু খুব গায়ে লাগবে, আর লোক তোমাকে বলবেই বলবে, এটা তো স্বাভাবিক ব্যাপার যে ওই দেখো আমরা টাকা দিলাম, ওই টাকা দিয়ে ও ফুর্তি করছে, এটা তো বলবে। কিন্তু তোমার চিকিৎসা করেছো সেটা তো আমরা চোখের উপর দেখেছি, তুমি হায়দ্রাবাদ গেছো, সেখানে তুমি থেকেছো ঘর ভাড়া করে, সেখানে তুমি ডাক্তার দেখাতে গেছো, তুমি বসে আছো, সবই যতটা দেখানো যায় সবটাই দেখেছো, তোমার টেস্টের রিপোর্ট দেখিয়েছো, তোমার প্রেসক্রিপশন দেখিয়েছো, সবই দেখিয়েছো। কিন্তু কত টাকা হাতে আছে আর ওই টাকা নিয়ে তুমি কি করবে, এটা আমার মনে হয় না আমার বলা উচিত, সেটা তো সম্পূর্ণ তোমার ব্যাপার। তো আমি তো টাকাই দিইনি, তা আমি আর কি খোঁজ নেবো বলো না? সত্যি কথা আমি আগেও বলেছি, এখনও বলেছি, আমার লিসানদের বাড়ি যাওয়ার কথা ছিল, লিসানের সাথে কথা হয়েছিল, রোহনের সাথেও কথা হয়েছিল যে ওকে দেখতে যাব, কিন্তু তখন ওরা হায়দ্রাবাদ যাওয়ার জন্য রেডি হয়েছে, আর তার সাথে সাথে এইরকম একটা বন্ধুদেরকে নিয়ে একটা তালগোল পাকানো হট্টগোল। তো সেই সময় আমি যাওয়াটা ক্যান্সেল করে দিলাম। কারণ দেখো, আমি যাব, তারপর কোথা থেকে কি হবে না হবে তার ঠিক ঠিকানা নেই। তার সাথে সাথে ওরা নিজেরাও সেই সময় খুব খুব টাফ কন্ডিশনের মধ্যে ছিল। তো সেখান থেকে আমাকে নিতে আসা, আবার নিয়ে তার বাড়ি যাওয়া, আবার তার বাড়ি থেকে আমাকে পৌঁছে দেওয়া, এটা একটা ঝকমারি ব্যাপার। কাউকে না কাউকে তো এটা করতেই হতো, লিসানকেই করতে হতো। আর লিসান তো সেই সময় রোহনকে নিয়েই ব্যস্ত। তো সেই কারণে সব কিছু দেখে শুনে আমি যাওয়াটা ক্যান্সেল করে দিলাম। তো ভেবেছিলাম ও বাড়ি আসবে, তারপর যাব ওকে দেখতে, ধীরে সুস্থে গিয়ে দেখবো, শান্তি করে বসে একটু দুটো কথা বলবো, তারপরে যাব, এরকম একটা প্ল্যান প্রোগ্রাম করেছিলাম। কিন্তু 1 তারিখ যে ওর জন্মদিন, বিশ্বাস করো, আর জন্মদিন যে ও সেলিব্রেট করবে আমি জানতাম না। 1 তারিখ জন্মদিনটা শুনেছিলাম, কিন্তু ও যে সেলিব্রেট করতে চায় সেটা কিন্তু জানতাম না। যার জন্য আমি বলেছিলাম যে আমি 1 তারিখ যাব, দেখা করতে যাব, কারণ 2 তারিখ আবার আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে ছোটোখাটো, সেই কারণে ভেবেছিলাম যে আমি যাব। তো এখন তো এই সব দেখার পর আর যাওয়ার ইচ্ছাটা সত্যি করেই মন থেকে কেন যেন না চলে যাচ্ছে। তবুও আমি রোহনকে দেখতে যাব, দেখা করতে যাব, এটুকুনি আমি শিওর আছি, কিন্তু কোন দিন যাব সেইটা এখনও আমি বলতে পারছি না। জানি না এখন রোহন 1 তারিখ জন্মদিন করছে না করছে না, কারণ কোনো আপডেটই তো রোহনের কাছ থেকে আসছে না। রোহন তো চুপ করে রেস্ট নিচ্ছে, কারণ রোহনের কোনো আপডেট পাচ্ছি না। তো যাই হোক, এইগুলো হচ্ছে রোহনের জন্মদিন আপডেট, এগুলো নিয়ে কথাবার্তা বললাম। এবার বলি কুকুর নিয়ে কিছু কথাবার্তা। পোষ্য, ছোট্ট পোষ্য, তো সেটা তো অবশ্যই ডগি বলেই দিয়েছে যে কেউ একজন দিচ্ছে, সোনামার টাইম কাটবে, আমাদেরও টাইম কাটবে। তো অনেকেই আমি শুনলাম যে কমেন্ট বক্সে দেখলাম লিখেছে যে এই সময় ওর ডগি আনাটা উচিত না, সোনামা খুব ছোট, লোম টোম মুখে ঠুকে ঢুকে যেতে পারে, এই পারে ওই পারে। দেখো, এগুলো কোনো ব্যাপার নয়, এগুলো কোনো ব্যাপার নয়। আমার বাড়িতেও একটা 4 বছরের ছোট্ট বাচ্চা আছে, 4 বছর বয়স ওর, আমার মেয়ের বাড়িতে কুকুরগুলোর বয়সও ওই, পোষ্যগুলোর বয়সও ওই। কারণ ও যখন হয় তার কয়েক মাসের মধ্যেই আমার মেয়ে আর জামাই বাড়িতে ল্যাব নিয়ে আসে। আমার মেয়ের বাড়িতে 3খানা ল্যাব আর একটা হচ্ছে স্পিচ না কি বলে ওই কুকুর তো আছে। তো তাদের আবার এখন বাচ্চা কাচ্চাও হয়। আমার নাতনির মানে ছবি ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আমার নাতনি তাদের পিঠের ওপর উঠে বসে থাকে, তাদের কোলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ে, তারা ওর গায়ের ওপর হাত পাত দিয়ে ঘুমায়। তো তাদের সাথে সাথেই কিন্তু এ বড় হলো। তো কোনোদিনও কিন্তু এই কুকুর থাকার জন্য কোনো রোগ বা কিছু ঠাকুরের কৃপায় বলতে নেই হয়নি। আমাদের রিহুই তো মানে আমাদের ইনসাইড আউটের যে বাচ্চাটা, ওর বাচ্চা আর আমার নাতনি কিন্তু একই মাসেই জন্ম। তো একই মাসে কি এক মাস আগে পরে এরকম হবে। তো যাই হোক, সেখানে ওর বাড়িতেও কিন্তু এই পোষ্যটা আছে। তো ওর কি কোনো অসুবিধা হচ্ছে? তাহলে কি সোনামার হবে না? কখনোই হবে না। তবে হ্যাঁ, একটু যত্নে রাখতে হবে, একটু দেখাশোনা, পরিষ্কার করে রাখা, এগুলো কিন্তু অবশ্যই রাখতে হবে। তাদেরকে একটা ট্রেনিংও দিতে হয় যে যেখানে পটি করবে সেখানেই যেন প্রতিদিন করে, সেটা বাথরুমেই করানো হোক বা ছাদে করানো হোক বা বাইরে করানো হোক, এটা কিন্তু যার বাড়িতে রাখা হয় তাকে কিন্তু এটা অবশ্যই তাদের ট্রেনিং দিতে হবে। এখন রোহনের শরীর খারাপ, এই সময় রোহনের কাছে এইরকম একটা গিফট, এটা কিন্তু খুব মানে কি বলবো একটা টাফ ব্যাপার। তো আমি যদি ওনাকে চিনতাম বা জানতাম বা আগে থেকে কোনো রকম ইয়ে পেতাম তাহলে অবশ্যই বলতাম, ভিডিওর মাধ্যমে অবশ্যই বলতাম যে এই গিফটটা এখন আপনি দেবেন না, কারণ এই বাচ্চাটা ঠিক আছে, বাচ্চাটাকে নিয়ে কোনো অসুবিধা নেই, সোনামাকে নিয়ে কুকুর নিয়ে কোনো অসুবিধা নেই, অসুবিধা যেটা সেটা হচ্ছে রোহনের। রোহনের এখন শরীর খারাপ, আর একটা বাড়িতে পোষ্য থাকলে তার পেছনে প্রচুর খাটাখাটনি করতে হয়। যারা শুধু পোষ্য দেখানোর জন্য রেখে দেয় তারা আলাদা কথা, তারা অত দেখেও না, অত কিছু করে না। এই যে আমাদের আরেকজনের বাড়িতেই আছে, দই ভাত খাইয়ে রেখে দেয়, মাঝে মধ্যে মাংস ভাত খাওয়ায়, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা সেটা হচ্ছে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তাদের পটি পরিষ্কার করা, তাদের ইউরিন পরিষ্কার করা, এগুলো কিন্তু করতেই হবে প্রতিদিন। তারা দুবার একবার করে করবেই, সেগুলো করতে হবে। আর ছোট বাচ্চা হলে তো কোথায় কখন কিভাবে করে রাখবে কিছুই বলা যায় না, কারণ ও তো ঘরের মধ্যে ঘুরে বেড়ায়, টুক করে ওখানে একটু করে দেবে, টুক করে এখানে একটু করে দেবে, এটা মুখে দেবে, ওটা মুখে দেবে, এগুলো করতেই হবে। আর ওর পেছন পেছন কিন্তু থাকতেই হয়। তো আমাদের বাড়িতে ছিল বলেই জানি, আমার এই ফ্ল্যাটেও আমার কুকুর ছিল, আমার ছোটো মেয়ে পুষেছিল, ওই স্পিচ একটা ছিল আমাদের, ছোট লোমালা যে কুকুরগুলো হয়, ওই কুকুর কিন্তু আমার ফ্ল্যাটেও ছিল। আমার তো মানে কি বলবো, আমি ভীষণ ভয় পাই প্রথম কথা, আর দ্বিতীয়ত হচ্ছে মানে যেহেতু বাড়িতে ছিল একদম ছোট থেকে বলে একটু আধটু ধরতাম টরতাম, কিন্তু তার ওই পটি পরিষ্কার করা, তার ওই ইউরিন পরিষ্কার করা আমি একদম পারতাম না। এগুলো সব আমার মেয়ে করতো সব। তাহলে এই ঘরের মধ্যে তাকে নিয়ে আমরা থাকতাম, প্রচণ্ড প্রবলেম হয়, প্রচণ্ড। কোথাও যেতে পারবে না, কোথাও যেতে গেলে তাকে অন্য কারোর কাছে রাখতে হবে, আর অন্য কারোর কাছে রাখলে সে ঠিকমতো যত্ন করবে কিনা তারও কোনো ঠিক নেই। আমাদের কুকুরটা মানে আমাদের যে পোষ্যটা ছিল সে কিন্তু অন্যের বাড়িতে দেওয়ার জন্যই মারা যায়। তো সেই কারণে খুব খুব কষ্টকর ব্যাপার একটা, মানে মানে নিজের বাড়ির মেম্বারের মতন হয়ে যায় তারা। তাদেরকে ঠিক সেরকমভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন, আর তাদের প্রচণ্ড পরিমাণে গায়ের মধ্যে ছোটো ছোটো পোকা হয়, সেই পোকা এরকম বড় বড় হয়ে যায়, আর সেই পোকা যদি ঠিক টাইমে ঠিক মতনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না করা যায়, না মারা যায়, তাহলে সেই পোকা দেয়াল দিয়ে দিয়ে উঠবে, খাটের মধ্যে ঘুরে বেড়াবে, মেঝেতে ঘুরে বেড়াবে। সেই পোকা কিন্তু সোনামাকেও কামড়াতে পারে, কারণ ওই পোকাগুলো এরকম উকুনের মতন ছোটো ছোটো থেকে এইরকম বড় বড় হয়, এইরকম লাল লাল বড় বড় পোকা হয়, রক্ত খেয়ে খেয়ে এরকম লাল লাল হয়ে যায়। ওই পোকা জানলা দিয়ে, দরজা দিয়ে, খাটের ওপর, সব জায়গাতে যেখানে যেখানে ওই কুকুর যায়, মানে পোষ্যটা যায়, সেখানে সেখানেই কিন্তু ওই পোকা ছড়িয়ে ছড়িয়ে পড়ে, ওরা সহজে মরে না। তো সেইগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে, তার খাওয়া, তার সমস্ত কিছু, তাকে শ্যাম্পু দিয়ে চান করানো, তার গায়ের লোম আঁচড়ে দেওয়া, সবটাই করতে হবে, ভ্যাকসিন দেওয়া। তা রোহনের কি শরীর এতটাই ফিট হয়ে গেছে হায়দ্রাবাদ থেকে এসে যে রোহন একটা এরকম সময় এরকম একটা গিফট সে অ্যাকসেপ্ট করলো? জানি গিফট দিলে পরে কিছু বলা যায় না, কিন্তু তবুও যিনি গিফট দিচ্ছেন তিনি তো জানতেন যে রোহন এখন অসুস্থ, রোহনের পক্ষে একে সামলানো সম্ভব না। তাহলে এখন রোহন তো গিফটটা তো তাকে নিতেই হবে, নিয়েও নিয়েছে হয়তো, কিন্তু সেই গিফটটাকে রোহনের, আমার উচিত রোহন যেন লিসানদের বাড়িতে বা অন্য কোথাও তাকে রাখে, কারণ তাকে দেখাশোনা করার জন্যই তো রোহনকে সমানে তার পেছনে খাটতে হবে। তো কি করে করবে? তাকে খেতে দিতে হবে, ছোট্ট বাচ্চা হলে তাকে দুধ খাওয়াতে হবে, সমস্ত কিছু করতে হবে। তো জানি সোনামার সময় কেটে যাবে, সোনামা ওকে নিয়ে আদর করবে, এই করবে, সব কিছু করবে, কিন্তু তাকে দেখাশোনা করাটা তো এই অসুস্থ রুগীকেই করতে হবে, তাই না? কারণ ওর বাবা মার পক্ষে একটা মানে ওই ইয়ে সামলানো সম্ভব না, তাহলে তো সোনামাকেই সামলাতে পারতো, সোনামাকেই তারা সামলাতে পারেনি, তাহলে ওই চার পেয়েটাকে কী করে সামলাবে বলো? এটা সম্ভব না। জানি না যিনি দিয়েছেন তিনি জানেন কি না যে রোহন অসুস্থ এবং হসপিটাল থেকে ফিরছে, আর হসপিটাল থেকে ফেরার সময় শিয়ালদা স্টেশনে বসে আছে এইরকম একটা গিফট নিয়ে। এখন জানি না সেটা চার পায়ে না আদৌ সেটা মধ্যে প্রাণ আছে কি না। তো আমি বলবো যিনি দিয়েছেন তিনি ঠিক করেননি, কাজটা একদমই ঠিক হয়নি। আর তার সাথে সাথে আরও একটা কথা বলবো, এগুলো তো হয়ে গেল, এটা আমার মতামতটা জানালাম। আর সোনামা আর মারিয়ামকে যারা গিফট দিয়েছেন এই ড্রেস দুটো আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো হয়েছে এই ড্রেস দুটো, শীতকালের জন্য একদম আদর্শ জামা কাপড় হয়েছে। এইরকম ড্রেস না, এইরকম গিফট কিন্তু দরকার মানুষকে দেওয়া, যেটাতে তার প্রয়োজনটা মেটে। এটা কিন্তু খুব ভালো গিফট। অনেকে এত বড় খেলনা, এত বড় পুতুল, এত বড় টেডি বিয়ার দিয়ে কোনো লাভ হয় না, কারণ ওগুলো নিয়ে খুব একটা বাচ্চারা এখন খেলে না। ওই ঘরের একটা কোনায় পড়ে থাকে, একটা জায়গা মানে ইয়ে হয়ে থাকে, কি বলে, আটকে থাকে, প্লাস ওইগুলো ধুলো বালি পড়ে এমন একটা বিচ্ছিরি কদাকার রূপ নেয়, সেটা বাবা খুব বাজে লাগে দেখতে, খুব বাজে লাগে। আমার মেয়েকে, আমার নাতনিকেও দিয়েছিল এই যা বড় একটা টেডি বিয়ার, এই বড় একটা সিনচ্যান, সব ঘরের মধ্যে এরকম রাখা আছে। কি করবে, খাটের ওপরে ওরা পড়ে থাকে, একটা ঘরের খাটে, খেলে না এগুলো নিয়ে বাচ্চারা খেলে না খুব একটা। তো খেলে হচ্ছে ওই রান্নাবাটি, খেলনাবাটি, ছোটো ছোটো কোনো ইয়ে নিয়ে, মানে গাড়ি, ছেলেরা হলে গাড়ি, রিমোট কন্ট্রোল কার। এখন বাচ্চারা উন্নত, এখন আর ওই সব নিয়ে খেলে না। এখন জ্যান্ত পুতুল নিয়ে খেলা করতে পারলে ভালো করে, জ্যান্ত কুকুর নিয়ে খেলবে। বড় একটা ডগি আপনি যদি ওকে গিফট করেন, ওই তুলো ভরা, স্পঞ্জ ভরা, ও দেখবেন ও নিয়ে খেলবে না। আপনি তার বদলে একটা ডগি দিলে সে খুব খুশি হবে। তো এখন বাচ্চাদেরও চিন্তা ভাবনা সব পাল্টে গেছে, সেই জন্য বড়োদেরকে আগে ঠিক রাখতে হবে যে আমরা এই সময় কোন গিফটটা দিলে এদের ঠিক হবে। তো গিফট দেওয়ার আগে আমি বলবো চিন্তা করে সবাই গিফট দেবেন, যাকেই দেন না কেন, যেন সেটা কাজে লাগে। অকাজের বেকাজের জিনিস দিয়ে কোনো লাভ নেই, টাকাটাও নষ্ট হয়, বাচ্চারাও খেলে না, ওই প্রথম প্রথম একটু দু একদিন খেলে, তারপর আর সেগুলো নিয়ে খেলে না। তো এই যে সোয়েটার আর তার সাথে সাথে ফ্লানেলের এই টুপি দেওয়া জামা প্যান্ট দিয়েছেন, খুব ভালো লেগেছে আমার, ভীষণ ভালো লেগেছে। আর ওরাও কি সুন্দর পরে দুজনকে দুটো সত্যি করে পুতুলের মতন লাগছিল, আমার খুব ভালো লেগেছে। এইরকম ড্রেস দেবেন। আর লিসানকে তো বলবো, রোহনকে খুব যত্ন করে রেখো, তুমি যা কাজ করলে সেটা সত্যি করেই কোনো মানে ভগবানের কাজ করেছো তুমি, ভগবান যেভাবে মানুষের ভালো করে তুমি সেভাবেই ভগবানের রূপ নিয়েই তুমি ওর পাশে দাঁড়িয়েছো, তার জন্য তোমাকে ঠিক ভগবান দেখবে কিছু না কিছু ভালো ফল তুমি নিশ্চয়ই পাবে। তো পাওয়ার আশা করে কোনো কাজ করা উচিত না, কিন্তু ভগবান ঠিক বুঝিয়ে দেয় যে তুমি ভালো কিছু করেছো বলে তোমার আজকে এই ভালোটা হলো। তুমি সেটা সেই মুহূর্তে বুঝতে পারবে না, কিন্তু ঠিক তোমায় বুঝিয়ে দেবে যে তুমি কোনো না কোনো সময় হয়তো একটা কিছু ভালো ফল, ভালো কিছু করেছিলে। তো যাই হোক, দুটো মানে রোহনের লিসানের ভিডিওটা খুব সুন্দর লেগেছে। আর রোহন তো বললাম, রোহন তো ভিডিও দিতে চায় না। রোহনের কিন্তু ইনকামের জায়গা বলতে কিন্তু আমার মনে হয় এই মুহূর্তে এই ইউটিউবটাই। তো ইউটিউব থেকে রোহনের প্রতিটা ভিডিওতে অন্তত 30, 40, 50 করে ভিউজ হয়ই হয়। তো রোহন যদি প্রতিদিন সেই ভিডিওগুলো দিতে থাকে সোনামাকে নিয়ে বা নিজের ঘরের কোনো কিছু নিয়ে, নিজেই কোনো কিছু গল্প গুজব করে সুন্দর করে একটা করে ভিডিও দেয়, মিনিমাম 30, 35, 40 ভিউজ তো হবেই হবে। আর ডেলি যদি 30, 35 করে ভিউজ হয় তাহলে তো আমি বলবো রোহনের কিছু হলেও তো ইনকামটা হবে, তাই না? 2.5 মাস বাদে বাদে কিন্তু রোহনকে আবার যেতে হবে, তখন যেন কারোর কাছে হাত পাততে না হয়, এটা আমি বলবো সব সময়ের জন্য। তো কোনো সময়ের জন্য তুমি আর মাথা নিচু করবে না। এবার তুমি নিজে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের চিকিৎসা করবে, সোনামাকে নিয়ে একটু পড়াশোনা করাও, কারণ সোনামার কিন্তু কথা বলার জড়তাটা কিন্তু আছে এখনও। তো সেটার জন্য এবার একটু ওকে ডাক্তারটা দেখাও। অনেক দিন আগে আমি ভিডিওতে বলেছি, তো সেই জন্য বলছি এবার একটু ওর পেছনে সময় দাও, নিজের জন্য সময় মানে খাটাও। আর এটুকুনি বলবো, সুস্থ থাকো, ভালো থাকো, কোনো রকম কোনো বেনিয়ম অনিয়ম করো না নিজের শরীরের প্রতি, কারণ তুমি কিন্তু এখনও পুরোপুরি সুস্থ নও, এটা মাথায় রেখো। কারণ 2.5 মাস ওষুধটা কিন্তু তোমাকে প্রতিদিন ঠিক টাইমে খেতে হবে, না হলে কিন্তু আবার ফিরে আসবে, আবার চোখ হলুদ হয়ে যাবে, আবার তোমার ওই বমন হবে, আবার তোমার ওই রকম খিটখিটে চেহারা হয়ে যাবে, মুখ চোখ ভেঙে যাবে। তো সেই দিকে মাথায় রাখো। আর ওই ছোট্ট বাচ্চাটার কথা খেয়াল রেখে নিজে সুস্থ থাকো। বলেছো না যে আমি বাঁচতে চাই, তো বাঁচার মতো করে বাঁচো। চলো, এইটুকুনি বলার ছিল। টাটা।